এই যে ভয়েস দিব এখন শুধু মুখ না লিপস্টিক।
Hello guys, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আমি আজকে ঘুরতে বেরিয়েছি, তো বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, এখন অটোতে আছি। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আর আমি কোথায় কোথায় ঘুরতে যাব তোমাদেরকে অবশ্যই বলবো পুরো। তো গাইস ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দিও, আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস আমি এখন অটোতে বসে আছি। তো আমি প্রথমে বিশরপাড়া স্টেশনে যাব, তো পুরো ভিডিওটার সঙ্গে থেকো গাইস। তো গাইস আমি অটো থেকে নেমে পড়েছি। তো আমি এখন বিশরপাড়া স্টেশনে আছি। অ্যাকচুয়ালি গাইস আজকে ট্রেন লেটে আছে, লেট আছে ট্রেন, তাই এখানে অনেক লোকের ভিড় জমে গেছে, তোমরা দেখতে পারছো। তো আমি এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ওয়েট করছি কিন্তু ট্রেন আসছে না, নাকি লেটে আছে সবাই বলছে। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস পাশে থেকো। তো আমি এখন কোদালিয়া বিশরপাড়া স্টেশনে আছি। তো গাইস এই যে কত লোকের ভিড়, তো অনেকক্ষণ এসেছি কিন্তু ট্রেন আসছে না। তো পুরো ভিডিওটা গাইস দেখতে থাকো, আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি সারা দিন খুব ঘুরবো, তো যেখানে যেখানে যাব সব তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা না টেনে দেখবে গাইস। তো অনেকক্ষণ লেটের পরে গাইস ট্রেন আসছে মনে হয়।
ব্যাগ নিয়েছো?
ট্রেন ঢুকছে, ট্রেন আসছে। তো গাইস ট্রেন এসে গেছে, আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি, ট্রেনও ছেড়ে দিয়েছে। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে। তো ট্রেনে উঠে আমরা বসে পড়েছি, তো লেডিস কামরায় উঠেছি গাইস আমরা। তো গাইস ট্রেনে ওঠার পরে তো দেখতে থাকো একটা ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে সাইডে। তো আমি তোমাদেরকে দেখাবো কি হচ্ছে। তো লেডিস কামরায় উঠেছি গাইস, তো লেডিস কামরায় উঠে দেখি গাইস এখানে এত পরিমাণে ঝগড়া হচ্ছে গাইস। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এত ঝগড়া হচ্ছে গাইস, চুল ছিঁড়াছিঁড়ির মতো হয়ে যাচ্ছে। তো দেখো গাইস কি হচ্ছে।
এই গাড়ি ধরি না আমরা।
তো গাইস এভাবে ঝগড়া করছে এরা, এত পাবলিক চারিদিকে এত হাসাহাসি করছে এদের ঝগড়া দেখে। তো গাইস এত এত ঝগড়া করছে, তা মানুষ না হেসে পারছে না গাইস দেখো। তো গাইস কিভাবে এই মহিলা সবার সঙ্গে ঝগড়া করছে একটু দেখো, আমরা না হেসে পারছি না, তাই সবাই হেসে। তো গাইস ওদের ঝগড়ায় পাবলিক খুব মজা নিচ্ছে। আর একটু ভিডিও করতে গেছি, তো সাইডের থেকে আমাকে আবার বেশি কথা বলছে যে ভিডিও করছি এটা পোস্ট করব, তার জন্য গাইস আমি আর ভিডিও বেশি করলাম না। তো যেটা হচ্ছে সবাই আমাকে বলছে কি এভাবে ভিডিও করো না, এভাবে ভিডিও করে পোস্ট করো না, এই কী ঝগড়া, কি একটা অশান্তি হচ্ছে। তা মানুষ সবাই হাসছে খুব। পাবলিক প্লেসে এত ঝগড়া, এত অশান্তি গাইস। তো গাইস আমি শিয়ালদা স্টেশনে চলে এসেছি, স্টেশন দিয়ে হাঁটছি। স্টেশনে চলে আসার পরে এখনও গাইস ঠিক হয়নি আমরা কোথায় যাব। তো প্রথমে একটু শিয়ালদা স্টেশনে এসে একটু কেনাকাটা করতে হবে, তার জন্য আমি এই যে শিয়ালদা স্টেশনে নামলাম, ওদের সঙ্গে ঠিক করে আমি বলছি গাইস কোথায় যাব। এখন আমি শিয়ালদা স্টেশনে আছি, 6 নম্বরে আছি গাইস স্টেশনে। পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও গাইস, আর ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস ভিডিও ঠিক গাইস আমি 6 নম্বর স্টেশনে আছি, 6 নম্বর স্টেশনে ট্রেন থেমেছিল। তো আমি এখন কিছু কেনাকাটা করব। তো গাইস ভিডিওটা পুরো দেখবে। তো গাইস ট্রেনের কথাটা আমার শুধু মনে পড়ছে, কি অবস্থা ছিল ট্রেনে। তো আমি এখন হাঁটছি, হেঁটে আমি কিছু কেনাকাটা করব। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো গাইস। তো কিছু কেনাকাটা করে নিয়ে আসি, তারপর বলছি আমি এখন কোথায় যাব। তো এখন কটা বাজে? এখন 11টা বাজে। আমি শিয়ালদা এসেছি, এখন 11টা বেজে গেছে। কেনাকাটা করব বলতে গাইস কিছু খাবার জিনিস কিনবো। আমরা এখন এক জায়গায় যাব।
তো গাইস আমি এখনই যে কেনা কিছু ফল টল কিছু খাবার জিনিস কিছু কিনে নেব, সেই জন্য চলে এসেছি বাজারে। তো গাইস আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমি একা না, আমার সঙ্গে আরও দু তিনজন আছে গাইস। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা এখন সমুদ্র দেখতে যাব, সাউথে যাব গাইস। এখন 11টা বেজে গেছে, হাতে অনেক টাইম আছে, সারাদিন আমরা ঘোরাফেরা করব। তো গাইস পুরো ভিডিওটা সঙ্গে থেকো গাইস।
ওই কিনে নিয়ে এসে তোমার মা, ভালো লাগে তো খেতে। আমি ও শাক আমি জানি।
তো গাইস আমি কিছু ফল টল সব কিনে নিলাম, তো আরও কিছু একটু কেনাকাটা করবো গাইস। তো ফল কলা টলা এইসব কিছু কিনে নিতে হবে। ফল টল কিনে গাইস আমার কেনা হয়ে গেছে ফল টল সব কিছু। তো গাইস আমরা এখন যাব হচ্ছে সমুদ্র দেখতে, ডায়মন্ড হারবার যাব। তো গাইস এই জন্য আমরা এখন সাউথের ওই স্টেশনের দিকে চলে যাচ্ছি গাইস। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে বলবে। আর গাইস এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমি এখন যাব সমুদ্র দেখতে, ওখানে গিয়ে আবার ভিডিও করব, পুরো ভিডিওটা দেখবে গাইস। আর এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি গাইস। তো সবাই মিলে যাচ্ছি আমরা এখন সাউথে। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলবে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস আমরা এখন ওই সাউথের ইসে যাব ডায়মন্ড হারবার। তো ওই যে স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা। 18 নম্বর থেকে গাড়ি ছাড়বে, তো আমরা গাড়িতে উঠে পড়েছি গাইস। সবাই ভয় গাইস এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর সমুদ্র দেখতে গিয়ে আবার ভিডিও করব, সবাই দেখবে। ভালো থেকো গাইস, সবাই ভালো থেকো গাইস, বাই বাই, টাটা। কারণ আমরা এখন সাউথে যাব, তো আমরা এখন ট্রেন ধরবো গাইস, ট্রেনের সময় হয়ে গেছে, তাই ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো গাইস পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পরবর্তী ভিডিওটা গাইস সবাই দেখবে। তো টাটা গাইস, আমরা ওখানে গিয়ে আবার ভিডিও করব। সবাই ভালো থেকো গাইস।